আজকের সদ্গ্রন্থ পাঠ গল্প দাদুর গল্পে গীতা, স্বামী বিষ্ণুপুরীজির লেখা। আজকের গল্প মোঘ আশা ব্যর্থ কর্ম নিষ্ফল জ্ঞান। মোঘাশা মোঘ কর্মান মোঘ জ্ঞান বিচেতস রাক্ষসী মাসুরীন চৈব প্রকৃতিং মোহিনী শ্রিতা মাহাত্যানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্ত্যনন্যমনসো জ্ঞাত্যা ভূতাদিমব্যয়ম। গীতার নবম অধ্যায়ের দ্বাদশ ও ত্রয়োদশ শ্লোক। অর্থ: নিষ্ফল কামনাপরায়ণ, ব্যর্থকর্মে নিরত এবং নিষ্ফল জ্ঞানাভিমানী বিবেকশূন্য ব্যক্তিগণ মোহকারী রাক্ষসী ও আসুরি স্বভাব প্রাপ্ত হয়। হে পার্থ, কিন্তু মহাত্মাগণ দৈবী প্রকৃতিকে আশ্রয় করে অনন্য চিত্ত হয়ে ভূতগণের কারণ অবিনাশী আমাকে অবগত হয়ে ভজনা করেন। মোঘাশার একটা নমুনা শোনো। এক ব্রাহ্মণ দারিদ্র্যের পীড়নে একেবারে নাজেহাল আর্ত হয়ে ভগবানের নামে তপস্যা আরম্ভ করল। ভগবান দর্শন দিয়ে বললেন, বরং ব্রূহি, বর চাও। ভক্ত বলল, প্রভু আমার দারিদ্র্য দূর করুন। ভগবান বললেন, এটা তোমার প্রারব্ধ, আমি তোমাকে এই চাঁপা ফুলটা দিচ্ছি, ওটা হাতে নিয়ে তিনবার তুমি যা চাইবে তাই পাবে। ব্রাহ্মণ বাড়ি ফিরে ব্রাহ্মণীকে তার সিদ্ধির কথা বলল। ব্রাহ্মণীর বড্ড লোভ হলো শাড়ি গয়না পরার। সে তার পতিকে চেপে ধরল, সকলের আগে বাক্স বাক্স শাড়ি গয়না চাইতে হবে। ব্রাহ্মণ বলল, সকলের আগে চাই প্রাসাদের মতো বাড়ি, ঘর, জমি, জায়গা। তাই নিয়ে ঝগড়া হলো। ব্রাহ্মণী চাপা ফুল হাতে নিতে চায়, ব্রাহ্মণ সেটা তুলে নিতেই দুজনের মধ্যে ঝাপটা ঝাপটি আরম্ভ হয়ে গেল। ব্রাহ্মণ রেগে গিয়ে বলল, তুই চুড়েল। অমনি বউটা চুড়েল হয়ে ভয়ঙ্কর চেঁচামেচি আরম্ভ করে দিল। তার সেই নাকি সুরের কান্না দেখে ব্রাহ্মণ ভয় পেয়ে গেল, তার একটা বর চলে গেল। এদিকে চুড়েল তার ঘাড় মটকাতে আসছে দেখে ব্রাহ্মণ রেগে গিয়ে বলল, হ্যাঁ তোর এত আসপদ্দা, যা ছুঁচো হয়ে যা। অমনি ব্রাহ্মণী চুড়েল থেকে আবার ছুঁচো হয়ে কিচিরমিচির করতে লাগলো। ব্রাহ্মণের ক্রোধ যখন শান্ত হলো তখন ভাবল ব্রাহ্মণী ছাড়া তার গৃহস্থ জীবন কিভাবে চলবে। তাই সে আবার চাঁপা ফুল হাতে নিয়ে বলল, আমার ব্রাহ্মণী আবার আগের মতোই হয়ে যাও। তাই হলো। ব্রাহ্মণের এত তপস্যা সবই ব্যর্থ হলো। মানুষ এভাবে নানা প্রকার আজগুবি আশা করে, কিন্তু তার ফল ভালো হয় না। এবার শোনো মোঘকর্মের কথা। একদিন রামু আর চামু নামে দুটি ছেলে মাঠে খেলতে গিয়েছিল। খেলার কিছুই ছিল না, তাই মাঠ থেকে পাথরের ছোট ছোট টুকরো কুড়িয়ে নিয়ে তাই দিয়ে দান খেলতে লাগলো। খেলতে খেলতে হলো ঝগড়া। এ বলে তোর মা মরে যাক, ও বলে তোর বাবা মরে যাক। তারপর দান নিয়ে মারামারি। আমার দান দিয়ে যেতে হবে, আমি তোর কাছে 500 দান পাই। ও বলে আমি জিতেছি, আমাকে 500 দান দিতে হবে। দান মানে তো ওই পাথরের টুকরোগুলো।
এদিকে স্কুলের সময় হয়ে যেতেই রামুর মা রামুকে আর চামুর মা চামুকে জোর গলায় ডাকতে আরম্ভ করলো, স্কুলে যাওয়ার সময় হয়নি বুঝি, শীঘ্রই চলে এসো। অমনি তারা তাদের কুড়োনো পাথর কুচিগুলি ছুঁড়ে ফেলে দিয়ে দে ছুট। যা নিয়ে এত ঝগড়া, এত মারামারি, সেগুলি ওরা নিয়ে গেল না। মানুষ বিত্ত সম্পত্তি নিয়ে আসেনি, যা কিছু সংগ্রহ করছে এই সংসারে এসেই করেছে। আর তা করতে গিয়ে কত মামলা মোকদ্দমা, খুনোখুনি, মারামারি করছে। কিন্তু যেদিন যমরাজ শেষ ডাক দেন সেদিন কিন্তু কিছুই তারা নিয়ে যায় না, সব এখানেই পড়ে থাকে, শিশুদের কুড়োনো পাথরকুচির মতো। এবার বলছি মোহজ্ঞানের কথা। একবার পাঁচজন অন্ধ এক ধর্মশালায় একত্রিত হয়েছে। দৈববশাৎ ওই ধর্মশালাতে সেদিন নাগা সাধুদের এক জমাত এসেছিল রাত্রিবাসের জন্য। সাধুদের সঙ্গে ছিল 5-7টা হাতি, 20-25টা উট, ঘোড়া ছিল অনেকগুলি, আর মাল টানার জন্য গরুর গাড়ি ইত্যাদি। জমাতে প্রায় 150 সাধু। গ্রামের লোক সাধু দেখতে একেবারে ভেঙে পড়েছে। তাদের কাছে আজগুবি লেগেছে বিরাট বিরাট হাতিগুলি আর কিম্ভূত কিমাকার উটগুলি। অন্ধদেরও ভারী ইচ্ছা হলো তারাও হাতি দেখবে, কিন্তু দেখতে গেলে তো চোখ চাই, অন্ধের তো চোখ নেই। তাই তারা ঠিক করলো তারা হাতিগুলিকে হাতড়ে হাতড়ে দেখবে। তারা এক নাগা সাধু বাবার কাছে গিয়ে তাদের মনের ইচ্ছা ব্যক্ত করলো। সাধু বাবা ছিলেন দয়ালু লোক। তিনি বললেন, বহুত আচ্ছা, দেখ লো বেটা, দেখ লো, হাতি কুছ নেই বলেগা, ম্যায় খড়া হুঁ। অর্থাৎ দেখ বাচ্চা দেখ, হাতি তোমাদেরকে কিছু বলবে না, আমি দাঁড়িয়ে আছি। ওরা যে যার হাতি দেখতে লাগলো, দেখতে লেগে গেল। কিছুক্ষণ হাতড়ে হুতড়ে ওরা হাতি দেখার শখ মিটিয়ে ধর্মশালায় ফিরে এলো। তারপর যাকে পায় তাকেই হাতি দেখার গল্প শোনায়। একজন বলল, হাতি একটা মোটা থামের মতো। দ্বিতীয়জন বলল, বলো কি, কি দেখতে কি দেখে এসেছো? আমি নিজে দেখে এসেছি হাতিটি কুলোর মতো। তৃতীয়জন বলল, হাতি দেখেছো না ছাই দেখেছো? হাতি হচ্ছে একটা দেয়ালের মতো বস্তু। চতুর্থ বলল, তবেই হয়েছে, আমি নিজে দেখলাম হাতিটা সাপের মতো জিনিস নড়বড় করে ঝুলছে। পঞ্চম বলল, যত সব গাঁজাখোর, হাতি হচ্ছে একটা লাঠির মতো বড়, যার মাথায় শলার মতো ঝাড়ু জাতীয় কিছু আছে। এই পাঁচ অন্ধের পাঁচ রকম কথা। পাঁচজনই বলছে ওটা তাদের স্বানুভবজন্য জ্ঞান, সুতরাং মিথ্যা হতেই পারে না। এই নিয়ে নানা ঝগড়া, নানা খণ্ডন মণ্ডন। শেষ পর্যন্ত এই সাধু বাবা ওদেরকে বুঝিয়ে বলল যে ওরা কেউ হাতির সামগ্রিক রূপটা দেখেনি। কেউ পা দেখেছে থামের মতো, কেউ কান দেখেছে কুলোর মতো, কেউ সাপের মতো শুঁড়টা দেখেছে, কেউ দেখেছে দেয়ালের মতো পেটটা, আবার কেউ দেখেছে ঝাড়ুর মতো লেজটা। ওই সব কিছু হাতির নানা অঙ্গ বিশেষ মাত্র, সব মিলিয়ে তবে হাতি।
আমাদের মধ্যেও মোঘজ্ঞানীর অভাব নেই। নানা সম্প্রদায়, নানা উপাসক, আবার তাই নিয়ে নানা ঝগড়া ঝাঁটি। আসলে ঈশ্বর এক, ওই সব নাম রূপ একই ঈশ্বরের বিভিন্ন বিভাব মাত্র।